একবার ভাবুন তো জাহান্নামের সেই ভয়ঙ্কর শাস্তির কথা, যা অনন্তকাল ধরে চলতে থাকবে। কিন্তু সেই চূড়ান্ত জাহান্নামের আগেও মৃত্যুর ঠিক পরেই কবরের অন্ধকার ঘরে শুরু হয়ে যায় এক প্রাথমিক শাস্তি, এক ভয়ঙ্কর ট্রেলার। এই ট্রেলারের যন্ত্রণাই যদি সহ্য করা না যায়, তাহলে মূল সিনেমার পরিণতি কি হবে? আসুন আজ আমরা জানব কবরের সেই অন্ধকার জগতে মুনকার-নাকিরের সওয়াল জবাব শেষ হওয়ার পর বিভিন্ন পাপের জন্য ঠিক কী ধরনের ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। যারা দুনিয়াতে ফরজ নামাজের ব্যাপারে অলসতা করত, আজান শোনার পরেও যারা নামাজ আদায় না করে ঘুমিয়ে থাকত অথবা দুনিয়ার কাজে ব্যস্ত থাকত, তাদের জন্য কবরে অপেক্ষা করছে এক যন্ত্রণাদায়ক শাস্তি।
Hello, I'm just calling to follow up on.
তাদের মাথা একটি বিশাল পাথর দিয়ে অনবরত থেতলে দেওয়া হবে। যখনই মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তা আবার আগের মতো সম্পূর্ণ হয়ে যাবে এবং সাথে সাথেই আবার একই ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। এই যন্ত্রণাদায়ক চক্র এক মুহূর্তের জন্য থামবে না, যা চলবে কিয়ামত পর্যন্ত। আর যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো, সকালে ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা ছড়াতো যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত, যারা গুজব রটিয়ে মানুষের সম্মান নষ্ট করত, তাদের জন্য রয়েছে এক বীভৎস শাস্তি।
What I say is the only truth. Did you see what he did? He is a disgrace to us all.
একজন ফেরেশতা একটি লোহার ধারালো আঁকড়া হাতে নিয়ে তার পাশে দাঁড়িয়ে থাকে। সেই ফেরেশতা লোকটির মুখের এক পাশে আঁকড়াটি ঢুকিয়ে দিয়ে তার চোয়াল, নাক এবং চোখকে ঘাড় পর্যন্ত চিড়ে ফেলবে। যখন এক পাশ চেরা শেষ হবে, তখন সে অন্য পাশে গিয়ে একই কাজ করবে, আর এর মধ্যেই প্রথম পাশটি আবার আগের মতো ঠিক হয়ে যাবে। এই ভয়ঙ্কর শাস্তিটিও অবিরামভাবে চলতে থাকবে। আর সেই ব্যক্তির পরিণতি কি হবে যে কোরআন শিখেছিল কিন্তু সে অনুযায়ী আমল করত না এবং ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকত?
الله أكبر، الله أكبر.
তার মাথার কাছে একজন ফেরেশতা একটি বিশাল পাথর নিয়ে দাঁড়িয়ে থাকবে। সে সেই পাথর দিয়ে তার মাথায় এমন জোরে আঘাত করতে থাকবে যে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং পাথরটি গড়িয়ে দূরে চলে যাবে। সে যখন পাথরটি কুড়িয়ে আনতে যাবে, তার মধ্যেই তার মাথা আবার আগের মতো ঠিক হয়ে যাবে। ফিরে এসেই সে আবার একই শাস্তি দেবে, যা চলবে কিয়ামত পর্যন্ত। যারা দুনিয়াতে ব্যভিচার বা জিনার মতো জঘন্য ও লজ্জাজনক পাপে লিপ্ত ছিল, নারী পুরুষ নির্বিশেষে, তাদের জন্য কবরে অপেক্ষা করছে এক অত্যন্ত অপমানজনক এবং যন্ত্রণাদায়ক শাস্তি। তাদেরকে একটি চুলার মতো গর্তের মধ্যে রাখা হবে, যার উপরের অংশটি হবে সরু এবং নিচের অংশটি হবে প্রশস্ত। আর সেই গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। যখনই আগুনের শিখা উপরের দিকে উঠবে, তখন তারা চিৎকার করতে করতে গর্তের উপরের দিকে উঠে আসবে, প্রায় বেরিয়ে যাওয়ার মতো অবস্থায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখনই আগুন কিছুটা কমে যাবে, তারা আবার চিৎকার করতে করতে নিচের দিকে পড়ে যাবে। তাদেরকে উলঙ্গ অবস্থায় রাখা হবে এবং তারা লজ্জায় এবং যন্ত্রণায় অবিরামভাবে চিৎকার করতে থাকবে। কেয়ামত পর্যন্ত তাদের সাথে এভাবেই আচরণ করা হবে।
আর যারা দুনিয়াতে সুদ খেত, যারা সুদের লেনদেন করত, যারা মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজের সম্পদ বাড়াত, তাদের পরিণতি হবে আরও ভয়ঙ্কর। তারা রক্তের এক নদীর মধ্যে সাঁতরাতে থাকবে। তারা যখনই সাঁতরে নদীর কিনারে আসার চেষ্টা করবে, তখনই একজন ফেরেশতা বিশাল বিশাল পাথর নিয়ে তার মুখে এমন জোরে আঘাত করবে যে সে আবার নদীর মাঝখানে ফিরে যাবে। যখনই সে কিনারে আসতে চাইবে, তখনই তার মুখে পাথর নিক্ষেপ করা হবে। এভাবেই কিয়ামত পর্যন্ত সে সেই রক্তের নদীর মধ্যেই হাবুডুবু খেতে থাকবে। এখন আপনারা ভাবছেন যে কবরের মধ্যে আবার রক্তের নদী কোথা থেকে আসবে? একটা কথা ভুলবেন না, কবরের মধ্যে যখন তাদের হিসাব কিতাব শেষ হয়ে যায় আর পাপীদের শাস্তি দেওয়া শুরু হয়ে যায়, তখন কবর থেকে জাহান্নামের আগুন প্রবেশ করতে থাকে। তাই জাহান্নামের শাস্তি কবরের মধ্যেই পেতে থাকে পাপী বান্দারা। আর যারা ছিল সম্পদশালী, কিন্তু তারা তাদের সম্পদের জাকাত বা আল্লাহর দেওয়া হক আদায় করত না, গরিব দুঃখীদের সাহায্য করত না, তাদের জন্য রয়েছে এক কঠিন শাস্তি। তারা পশুর মতো হামাগুড়ি দিয়ে কাঁটাযুক্ত জাক্কুম, জাহান্নামের উত্তপ্ত পাথর এবং দুর্গন্ধময় জিনিস খেতে থাকবে। এছাড়াও হাদিসে এসেছে, তাদের সেই সম্পদকে কিয়ামতের দিন একটা ভয়ঙ্কর বিষাক্ত সাপের রূপ দেওয়া হবে, যা তাদের গলায় পেঁচিয়ে ধরবে এবং তার দুই চোয়াল দিয়ে তাদের দংশন করতে করতে বলবে, আমি সেই তোর সম্পদ, আমি সেই তোর ধন রত্ন যা তুই জমিয়ে রেখেছিলি। যারা দুনিয়াতে মানুষের গীবত করত, অর্থাৎ কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলতো যা শুনলে সে কষ্ট পেত, যারা মানুষের সম্মান নষ্ট করত, তাদের জন্য কবরে অপেক্ষা করছে এক বীভৎস এবং অপমানজনক শাস্তি। তাদের নখগুলো হবে তামার মতো লম্বা এবং ধারালো। তারা সেই ধারালো নখ দিয়ে অনবরত নিজেদের মুখ এবং বুকের মাংস আঁচড়াতে থাকবে এবং ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। তাদের মুখ মণ্ডল ক্ষতবিক্ষত হয়ে যাবে, মুখ থেকে রক্ত ঝরতে থাকবে, কিন্তু এই যন্ত্রণা থেকে তাদের কোনো মুক্তি মিলবে না। আর যারা ছিল চগলখুরি, অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক নষ্ট করত, ঝগড়া এবং ফাসাদ সৃষ্টি করত, তারাও কবরের কঠিন আযাব থেকে রক্ষা পাবে না।
The master is gone. I must find him.
একবার আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি থেমে গেলেন এবং বললেন, এই দুটি কবরের বাসিন্দাদের উপর আযাব হচ্ছে। তিনি বললেন, তাদেরকে কোনো বড় পাপের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না, যেটা থেকে বেঁচে থাকা কঠিন ছিল। তাদের একজন পেশাব করার সময় সতর্কতা অবলম্বন করত না, আর অন্যজন চগলখুরি করে বেড়াত। এরপর তিনি একটি তাজা খেজুরের ডালকে দুই টুকরো করে সেই দুটি কবরের উপর গেঁথে দিলেন এবং বললেন, আশা করি এই ডাল দুটি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত তাদের আযাব কিছুটা হালকা করা হবে। এই ঘটনাটি আমাদের এটাই শিক্ষা দেয় যে আমরা যেগুলোকে ছোট ছোট পাপ বলে মনে করি, কবরের জগতে তার পরিণতিও কতটা ভয়ঙ্কর হতে পারে।
এই ভয়ঙ্কর শাস্তিগুলোর কথা শোনার পরে আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে কি কবরের এই কঠিন আযাব থেকে বাঁচার কোনো উপায় নেই? অবশ্যই আছে। আল্লাহ পরম দয়ালু। তিনি যেমন শাস্তির কথা বলেছেন, তেমনি এই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার উপায়ও আমাদের বলে দিয়েছেন। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আমাদের নবীজি নিজে প্রত্যেক নামাজের শেষে কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতেন।
تبارك الذي بيده الملك وهو على كل شيء.
এর মধ্যে সবচেয়ে শক্তিশালী আমলটি হল সূরা আল মুলক পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার
Treat your parents with utmost kindness and respect.
سورة
পাঠকারীর জন্য সুপারিশ করতে থাকবে যতক্ষণ না তাকে ক্ষমা করে দেওয়া হয়, আর তা হল সূরা মুলক। তিনি এটাও বলেছেন, এই সূরা তার পাঠকারীকে কবরের আযাব থেকে রক্ষা করবে। যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরাটি পাঠ করবে, এটি তার জন্য কবরে ঢাল হিসাবে কাজ করবে।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء.
আল্লাহর পথে শহীদ হওয়া।
In the name of God, the most gracious, the most merciful.
যারা আল্লাহর পথে শহীদ হন তাদের জন্য কবরের কোনো সওয়াল জবাব নেই এবং কোনো আযাবও নেই। জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করা। হাদিসে এসেছে, যে মুসলিম ব্যক্তি জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাকে কবরের পরীক্ষা থেকে রক্ষা করবেন। কবরের জীবন, যা হবে কারোর জন্য জান্নাতের বাগান আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আমাদের দুনিয়ার প্রতিটি কাজ, প্রতিটি কথা সেখানে আমাদের জন্য পুরস্কার অথবা শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। কবরের প্রথম রাত ছিল শুধু একটি সূচনা, আসল পরীক্ষা এবং তার পরিণতি আরও বেশি গভীর এবং ভয়ঙ্কর। আল্লাহ আমাদের সবাইকে কবরের এই কঠিন আযাব থেকে রক্ষা করুন এবং আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন। যদি কবরের আযাবের এই বিস্তারিত বর্ণনা আপনার ঈমানকে শক্তিশালী করে থাকে এবং আপনাকে সতর্ক হতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান কোন পাপটির শাস্তি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সতর্ক করুন। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।